এখন আমি দাঁড়িয়ে আছি 34 নম্বর জাতীয় সড়ক মনসুবা মোড়। এখান থেকে আমি তারাপীঠ রোড হয়ে চাকপাড়া হয়ে আটলা যাব। আটলা মন্দির দর্শন করে তারাপীঠে মায়ের মন্দিরের ওখানে বিনাপানি সোনার বাংলা লজে আমার গন্তব্য শেষ হবে।
আমি এখন তারাপীঠ রোড স্টেশন যাব।
বাঁদিকে দেখতে পাচ্ছেন রামপুরহাটের খুব বিখ্যাত ইকোনিস্ট হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Reliance pump, Saint Paul's school,
আমার ডান দিকে দেখতে পাচ্ছেন Saint Paul's English medium school.
Bharat petrol pump.
আমরা এখন সামনে চলে এসেছি তারাপীঠ রোড স্টেশন। সামনে দেখতে পাচ্ছেন এটা তারাপীঠ রোড স্টেশনের টিকিট কাউন্টার। আবার আমি তারাপীঠ রোড স্টেশন হতে চাকপাড়া মোড় হয়ে আটলামুখে রওনা দিলাম। আপনারা আমার ডান দিকে দেখতে পাচ্ছেন রাঙামাটি ওয়াটার পার্ক। এখন আমরা চাকপাড়া রোড ছেড়ে আটলার দিকে এই মোড় থেকে ঢুকলাম। এখন আপনি দেখতে পাচ্ছেন বামাক্ষ্যাপার আদি বাড়ির জন্মভিটা। এটা শ্রী শ্রী বামদেব স্মৃতি মন্দির।
এখন আমি আটলা মন্দির দর্শন করে মা তারা মন্দিরের দিকে রওনা দিলাম। আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন তারাপীঠের ঢোকার আগেই বজরংবলী মন্দির। এখন আমার গন্তব্যস্থল তারাপীঠ মোড়ে বিনাপানি সোনার বাংলার এখানে পৌঁছে গেলাম। ধন্যবাদ।